দেশ বিদেশের খবর নিয়ে আজকে শুরু করছি নজরে দুনিয়া। তবে আজকের নজরে দুনিয়া একটু অন্যভাবে। চলুন, দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে সব চাকরি কাড়বে এআই, কেবল তিন ক্ষেত্রকে বাদ রাখলেন বিশেষজ্ঞ। কোন তিন ক্ষেত্র, চলুন দেখে নিই। কৃত্রিম বুদ্ধিমত্তা কি মানুষের সব কাজ একে একে কেড়ে নেবে? এই প্রশ্ন আজকের নয়। এআই গবেষণার উন্নতির সূচনা লগ্ন থেকেই এমন আশঙ্কা অনেকেই করেছেন, কিন্তু সিঁদুরে মেঘ এবার বুঝি আরো দূরে ছড়িয়ে পড়তে শুরু করেছে। এআই গবেষকের দাবি, দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যেই মানুষের প্রায় সব কাজই কেড়ে নেবে কৃত্রিম বুদ্ধিমত্তা, কিন্তু এরপরও থেকে যাবে তিনটি কাজ। অ্যাডাম ডন নামের ওই বিশেষজ্ঞ দ্য গার্ডিয়ানের সঙ্গে কথা বলার সময় জানিয়েছেন, আগামী কুড়ি বছরের মধ্যে সব চাকরি হারাতে পারে, তবে এরপর তিনটি কাজ এআই গ্রাস থেকে বেঁচে যাবে, কেননা সেই কাজে কৃত্রিম বুদ্ধিমত্তার কোনো ভূমিকা এখনো পর্যন্ত নেই। রাজনীতিবিদ, যৌনকর্ম এবং নীতি নির্ধারকরা রয়েছেন এই পেশায়। বিশেষজ্ঞদের দাবি, এর জেরে চাকরির বাজারে সংকট তৈরি হবে এটা ঠিক, তবে তার সঙ্গে চাকরির বিকল্প রাস্তাও খুলে যাবে, এটাও অস্বীকার করার জায়গা নেই।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
মাছ ধরতে গিয়ে মাছের পেটে তাকে টেনে নিল দুশো কেজির একটি শিকারী মাছ। এরপর কি ঘটল দেখুন। সমুদ্র মানেই শুধু মাছ ধরা বা নীল জলরেখার সৌন্দর্য নয়, সমুদ্রে লুকিয়ে থাকে হাজারো রহস্য, ভয় আর বিপদের সম্ভাবনা। কখনো সে গল্প হয় রোমাঞ্চের, কখনো তা রুদ্ধশ্বাস আতঙ্কের। এমনই এক শিউরে ওঠার মতো ঘটনা ঘটেছে অন্ধ্রপ্রদেশের উপকূলে, যেখানে মাছ ধরতে গিয়ে এক মৎস্যজীবী নিখোঁজ হয়ে যায়।
তবে তাকে কেউ অপহরণ করেনি, তাকে টেনে নিয়ে গিয়েছে সমুদ্রের এক ভয়ালো শিকারে। ঘটনা শুনলেই মনে হবে যেন কোনো সিনেমার দৃশ্য, কিন্তু এটাই বাস্তব। কথাই আছে, সমুদ্র কাউকেই ক্ষমা করে না। এক সপ্তাহ ধরে নিখোঁজ তরুণ মৎস্যজীবী ইয়ের রাইয়া। তাকে অপহরণ কোনো মানুষ নয়, সমুদ্রের এক ভয়ঙ্কর দ্রুতগতির শিকারে প্রায় দুশো কেজি ওজনের একটি ব্ল্যাক মার্লিন মাছ। ইয়ে রাইয়া পেশাদার একজন মৎস্যজীবী, ছোটবেলা থেকেই সমুদ্রে জাল ফেলতে শিখেছেন। সেই দিনও প্রতিদিনের মতোই মাছ ধরতে গিয়েছিলেন, কিন্তু জালে ধরা পড়ে মাছটি ছিল একেবারেই সাধারণ নয়, একটি ব্ল্যাক মার্লিন, যাকে সমুদ্রের বজ্রগতি ও তীক্ষ্ণ ধারালো মুখের জন্য চেনে সকলেই। মার্লিন মাছ জালে পড়ার সঙ্গে সঙ্গেই হিংস্রভাবে ছটপট করতে থাকে, নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য ছটপট করতেই থাকে। মার্লিনটি এক প্রবল ঝাঁকুনি দেয় এবং ইয়ে রাইয়ার পা জালে আটকে যায়। মুহূর্তের মধ্যেই মার্লিনটি তাকে টেনে নিয়ে যায় সমুদ্রের গভীরে। পূর্ব ভারতের সমুদ্র অঞ্চলে, বিশেষ করে বঙ্গোপসাগরে মাঝে মধ্যেই ব্ল্যাক মার্লিন দেখা যায়, তবে ইয়ে রাইরার মতো ঘটনা খুবই বিরল। জওয়ানের চরিত্রের জন্য মদ্যপান নাকি একেবারেই ত্যাগ করেছেন। পার্বত্য এলাকায় শুটের আগে পেশার চেম্বারে ঘাম ঝরাচ্ছেন সালমান খান। কাঁধে কাটা তার জড়ানো হাতিয়ার, কপাল ফেটে গল গলিয়ে বেরোচ্ছে রক্ত। সীমান্তে বিধ্বস্ত সালমান খান। সেনা জওয়ানের লুকে চমকে দিয়েছেন সালমান খান। গালওয়ান ভ্যালির ভারত চীন সংঘাতের প্রেক্ষাপটে যে নতুন বলিউড সিনেমা আসতে চলেছে, সেই ছবিতে কর্নেল বীরু মল্লা সন্তোষবাবুর ভূমিকায় দেখা যাবে ভাইজানকে। আর তার জন্যই আদা জল খেয়ে কোমর বেঁধে মাঠে নেমে পড়েছেন বলিউড সুপারস্টার। চলছে কড়া প্রস্তুতি। বলিউড সূত্রে খবর, ব্যাটেল অফ গালওয়ানের শুটিং হবে রিয়েল লোকেশনে। যেহেতু লে লাদাখের রুক্ষ সূক্ষ্ম পার্বত্য অঞ্চলে লম্বা শিডিউলে শুটিং করবেন, তাই অতিরিক্ত ফিটনেস প্রয়োজন। সম্প্রতি স্থূলকায় শারীরিক গড়নের জন্য সমালোচনার শিকার হয়েছেন ভাইজান। তবে এবার সেনা জওয়ানের চরিত্র আত্মস্থ করতে কোনো রকম ফাঁক রাখতে চাইছেন না সালমান খান। শোনা গিয়েছে সেই প্রেক্ষিতেই এখন নিত্যদিন নিয়ম করে দুবেলা জিমে ঘাম ঝরাচ্ছেন তিনি। সাধারণত ওজন ঝরানোর জন্য যে প্রশিক্ষণ হয়, ভাইজানকে নাকি তার থেকেও কড়া শরীরচর্চা করতে হচ্ছে। শুধু তাই নয়, ডায়েট চার্টে ওর বড়সড় বদলও এসেছে। জানা গিয়েছে ভাজাভুজি খাওয়া একেবারেই বাদ, ত্যাগ করেছেন মদ্যপানও, পরিবর্তে মেনুতে যোগ হয়েছে হালকা খাবার। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।